এতিম করে চলে গেলে বাবা, তোমার মতো বাসবে ভালো কে বা। এতিম করে চলে গেলে বাবা, তোমার মতো বাসবে ভালো কে বা। আমায় একলা করে তুমি রইলে মাটির ঘরে, দিলে না সুযোগ করতে তোমার সেবা, দিলে না সুযোগ করতে তোমার সেবা। বাবা ও আমার বাবা, বাবা ও প্রিয় বাবা। বাবা গো তোমার মুখখানা মুখ মনে পড়ে দিন রাত, কতদিন হলো রাখো না মাথায় আদর মাখানো হাত। বাবা গো তোমার মুখখানা মুখ মনে পড়ে দিন রাত, কতদিন হলো রাখো না মাথায় আদর মাখানো হাত। তোমার গায়ের গন্ধে বাবা খুঁজে পেরি সবখানে, তোমার মুখে মা ডাক আজ বাস সদা মোর কানে। তোমার গায়ের গন্ধে বাবা খুঁজে পেরি সবখানে, তোমার মুখে মা ডাক আজ বাস সদা মোর কানে। মুখের হাসি দে বলে দাও না আমি নিঃস্ব বাবা, বাবা ও আমার বাবা, বাবা ও প্রিয় বাবা। গ্রাম তোমার অর্জিত সুখে দুঃখ গিয়েছি বলি, জীবনের পথে হাঁটতে শিখালে মেঘ সততার ধুলি। গ্রাম তোমার অর্জিত সুখে দুঃখ গিয়েছি বলি, জীবনের পথে হাঁটতে শিখালে মেঘ সততার ধুলি। এখন যে কেউ রাগ করে না, করে না তো কেউ শাসন, ব্যথা বড় স্মৃতি বুকে নিয়ে তোমার শূন্য এখন। জ্বরের গতিতে মরণ সিহাই নিয়ে গেল যে বাবা, বাবা ও আমার বাবা, বাবা ও প্রিয় বাবা, বাবা ও আমার বাবা। এতিম করে চলে গেলে বাবা, তোমার মতো বাসবে ভালো কে বা। এতিম করে চলে গেলে বাবা, তোমার মতো বাসবে ভালো কে বা। আমায় একলা করে তুমি রইলে মাটির ঘরে, দিলে না সুযোগ করতে তোমার সেবা, দিলে না সুযোগ করতে তোমার সেবা। বাবা ও আমার বাবা, বাবা ও প্রিয় বাবা।